আপনার আগে শোন শোন,
হ্যাঁ, কি হয়েছে বল?
তা তুই কোথায় গেছিস শুনে?
এটা ভাই নামাজ পড়তে গেছে।
আচ্ছা একটি কথা বলতো, তোর এই নামাজ পড়ে কি হবে? তা তোর এই নামাজ পড়ে কোনো লাভ হবে
তা তো মুসলমানের ছেলে হয়ে এসব কথা বলতে পারছিস? আল্লাহকে তুই একটু ভয় করিস না?
না? আমি আল্লাহকে ভয় করি না। আমি কেন আল্লাহকে ভয় করবো? আল্লাহ আমাকে আজকে কথা কে দিছে বলতো? আল্লাহকে আমি কেন ভয় করবো?
তা তো এ কথাগুলো বলছিস, আল্লাহ ঠিক শুনতে পাচ্ছিস। দেখিলিস, এগুলোর শাস্তি তুই একদিন না একদিন পাবি।
ও তাহলে আল্লাহ আমাদের কথাও শুনতে পাই, আল্লাহ আমার কিছু করতে পারবে না। তোকে একটি কথা বলছি, তুই নামাজ আমায় বাদ দিগা, তুই আমাদের সাথে আড্ডা দিতে শুরু কর। আমরা তো নামাজ পড়ি না, আমার কোথাও শিখে আছে জানিস? এই গাঁজার মধ্যে আমাদের দিন চলে গেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর একবার যদি আল্লাহর নামে যদি কোনো কথা খারাপ কথা বলিস, মেরে তোর।
তাহলে তুই আমার কি করবি? তুই আমার কিছু করতে পারবি না, তোকে আমি মার মারবো, তোর আল্লাহ তোকে বাঁচাতে পারবে না।
তুই একটু শয়তান, তুই একটু মুনাফিক, এগুলোর শাস্তি তোকে আল্লাহ একদিন ঠিক দিবে। আমার কথা মেনে নিস।
আরে যা যা, আমার দেখে নেবো তোর আল্লাহ আমাকে কিভাবে শাস্তি দেয়। তাহলে মুডটাই খারাপ করে দিল।
বাবা, তোকে ভিক্ষা দিতেন, তিন দিন থেকে কিছু খাইনি।
আহারে, তুমি তিন দিন ধরে কিছু খাও নে, দাঁড়াও আমি দিচ্ছি পয়সা।
আমি জাহাইরকে দেখে কত খারাপ মনে করেছিলাম, কত ভালো ছেলে, ভিখারিকে পয়সা দিচ্ছে। আমি ভুল ভেবেছিলাম শয়তান আমার মানুষ হতে পারে। আল্লাহ, তুমি শয়তান দেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করো।
আমার গা পুড়ে যাচ্ছে, কে কোথায় যাবো বাঁচাও? আমার গোটা গা পুড়ে গেছে, কে কোথায় যাবো বাঁচাও গো? কোথায় যাবো বাঁচাও গো? কে কোথায় যাবো বাঁচাও গো? গোটা গা পুড়ে গেছে গো, গোটা গা পুড়ে গেছে, ও কে কোথায় যাবো বাঁচাও গো?
তোর দিন কে?
আমার দিনকে আমি জানি না,
তোর রব কে?
আমার রবকে তাও জানি না আমি। আমাকে ছেড়ে আমি আর আগুন সহ্য করতে পারছি না।
তোর নবী কে?
আমার নবীকে তাও জানি না আমি। ও গোটা পড়ে গেল, আমাকে ছেড়ে দাও, আমি বাঁচতে চাই। ও গোটা পড়ে গেল। ও আমার বিশাল বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। ও গোটা পড়ে যাচ্ছে, গোটা। তাহলে আমি বেঁচে আছি, এইটা তাহলে আমার স্বপ্ন ছিল। আমি বুঝতে পেরেছি আল্লাহ আমাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাকে স্বপ্ন দেখালো। আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, এরকম ভুল আর আমি জীবনে করবো না। পটল, আমাকে ক্ষমা করে দিস ভাই, তোর সাথে যেরকম আমি খারাপ ব্যবহার করেছি আমাকে ক্ষমা করে দিস ভাই, আমার বিশাল বড় ভুল হয়ে গেছে ভাই।
আমি তোকে ক্ষমা করার কে? যদি ক্ষমাই চাস এই তোকে একমাত্র ক্ষমা করতে পারে। নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই আমার কাছে বড় কথা।
আল্লাহ আমাকে ক্ষমা করবে, আমি তোর সাথে যেরকম খারাপ ব্যবহার করেছিলাম।
আরে খেপা, আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়।
তা বলছি কি ভাই, আমিও আজ থেকে তোর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
সুবহান আল্লাহ। চো তাহলে দুজনে একসাথে চো, মসজিদের দিকে যাই।
হ্যাঁ ভাই চল।
मस्जिद में भी जाएंगे हम दो नात सुनाएंगे। अल्लाह तेरा है एहसान, तूने बढ़ा दी सबकी शान। आया है बन के मेहमान नूरे रमज़ान।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমাদের সামনে পবিত্র রমজান মাস আসছে, সেই কারণে এই ভিডিওটা বানালাম শিক্ষা হিসাবে একটা। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।